হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ষষ্ঠ শ্রেণীর চারু ও কারুকলা বিষয়ের ছবি অঙ্কন প্রতিযোগিতা। এই ছবি অঙ্কন প্রতিযোগিতায় আমার ষষ্ঠ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। আমরা সর্বশেষ পর্যায়ে দেখব এই প্রতিযোগিতায় কে প্রথম হতে পারে এবং সবচেয়ে ভালো কার ভালো হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিয় ছাত্ররা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা সর্বশেষ পর্যায়ে দেখব সবচেয়ে কে ভালো ছবি অঙ্কন করতে পেরেছে। আপনাদের সামনেই, আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা দেখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের বিভিন্ন প্রতিযোগীদের আঁকা ছবি আমাদের সামনে এসে চলে এসেছে। দেখুন, এটা কোয়েল এঁকেছে, অনেক সুন্দর এঁকেছে। তারপরে আরেকটি ছবি দেখুন, এখানে অনেক সুন্দর একটি ছবি এঁকেছে আমাদের ছাত্রছাত্রীরা। এরপরে এখানে আরেকটি ছবি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি ছবি এঁকেছে, অনেক সুন্দর হয়েছে। এরপরে আরেকটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি ছবি এঁকেছে ছাত্রছাত্রীরা, অনেক সুন্দর। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।